ট্রেডিং এমন একটা জগৎ যেখানে সবচেয়ে বেশি পরীক্ষা হয় মানুষের ধৈর্যের। এখানে জ্ঞান থাকলেই হয় না, স্ট্র্যাটেজি জানলেই হয় না, অপেক্ষা করতে না পারলে লাভ আসবেই না। বেশিরভাগ মানুষ ট্রেডিংয়ে হারে কোনো স্ট্র্যাটেজির অভাবে নয়, হারে অধৈর্যের কারণে। অনেকেই ট্রেডিং শুরু করে এই আশায় যে দ্রুত টাকা বানাবে। প্রথম কয়েকটা ট্রেডে হয়তো একটু লাভও হয়, তখন মনে হয় এই তো আমি পারি। কিন্তু ঠিক সেখান থেকেই শুরু হয় সমস্যা। বেশি ট্রেড, বড় লট, নিয়ম ভাঙা, কারণ ধৈর্য নেই, বাজারকে সময় দেওয়ার মানসিকতা নেই। ট্রেডিংয়ে সবচেয়ে কঠিন কাজ হলো ট্রেড না নেওয়া। ভালো সেট নেই, তবু চার্টের দিকে তাকিয়ে বসে আছেন, মনে হচ্ছে কিছু একটা করতেই হবে। এই কিছু একটা করা মানসিকতাই অ্যাকাউন্ট শেষ করে দেয়। সফল ট্রেডাররা জানে অপেক্ষা করাটাও একটা ট্রেডিং স্কিল। বাস্তব উদাহরণ দেখি। বিশ্বের সবচেয়ে সফল ট্রেডারদের একজন জেসি লিভারমোর। তিনি বারবার বলেছেন, ট্রেডিংয়ে টাকা আসে কেনা বেচা থেকে নয়, আসে অপেক্ষা থেকে। তিনি অনেক সময় বাজারে ঢুকতেনই না, সপ্তাহের পর সপ্তাহ শুধু দেখতেন। কিন্তু যখন সঠিক সময় আসত তখন বড় লাভ তুলতেন। যারা প্রতিদিন ট্রেড করতে চায় তারা এই জায়গাটাই বুঝতে পারে না। আরেকটা উদাহরণ পল টিউডর জোন্স। তিনি সবসময় বলতেন, "Don't be a hero in the market." মানে বাজারকে জোর করে কিছু প্রমাণ করতে যেও না। ট্রেন্ড কনফার্ম না হলে তিনি ট্রেড নিতেন না। অনেক সময় বড় মুভ শুরু হওয়ার আগে তিনি শুধু অপেক্ষা করতেন। এই ধৈর্যই তাকে টিকিয়ে রেখেছে দশকের পর দশক। নতুন ট্রেডারদের সবচেয়ে বড় ভুল হলো তাড়াতাড়ি রেজাল্ট চাওয়া। দু মাস ট্রেড করলাম, এখনও ধারাবাহিক লাভ নেই, তাই স্ট্র্যাটেজি বদল। আবার দু সপ্তাহ পর নতুন স্ট্র্যাটেজি। এভাবে সারা জীবন শুধু বদলানোই চলতে থাকে, কিন্তু কোনো কিছুকেই সময় দেওয়া হয় না। ট্রেডিংয়ে প্রথম ছ মাস থেকে এক বছর অনেক সময় কোনো বড় লাভই আসে না, বরং ক্ষতিও হতে পারে। এই সময়টা আসলে শেখার সময়। বাজার আপনাকে পরীক্ষা করে, আপনি কি নিয়ম মানতে পারেন, লস মেনে নিতে পারেন, অপেক্ষা করতে পারেন। যারা এই পরীক্ষায় ফেল করে তারা মার্কেট ছেড়ে চলে যায়। ধৈর্য মানে এই নয় যে লস হলে বসে থাকবেন। ধৈর্য মানে হলো প্ল্যান অনুযায়ী চলা, স্টপ লস হিট হলে চুপচাপ বেরিয়ে যাওয়া, রিভেঞ্জ ট্রেড না করা, পরের সেট আসা পর্যন্ত অপেক্ষা করা। এটা শুনতে সহজ, কিন্তু করতে গেলে ভীষণ কঠিন। অনেক সময় দেখা যায় বাজার একদম সাইডওয়েজে চলছে, কোনো ক্লিয়ার ট্রেন্ড নেই। এই সময়েই সবচেয়ে বেশি মানুষ টাকা হারায়, কারণ তারা ভাবে আজ ট্রেড না করলে সুযোগ মিস হয়ে যাবে। কিন্তু সত্যি হলো, ট্রেড না করাটাই তখন সবচেয়ে ভালো ট্রেড। সফল ট্রেডাররা জানে বছরে বা মাসে কয়েকটা ভালো ট্রেডই যথেষ্ট। প্রতিদিন ট্রেড করে ধনী হওয়া যায় না, বরং প্রতিদিন ট্রেড করার নেশাই অ্যাকাউন্ট শেষ করে দেয়। আপনি যদি আজ ট্রেডিংয়ে স্ট্রাগল করেন, লসের পর লস হয়, তাহলে নিজেকে একটাই প্রশ্ন করুন, আমি কি সত্যিই অপেক্ষা করতে পারছি, নাকি আমি শুধু চার্টের নড়াচড়া দেখেই ট্রেডে ঢুকে পড়ছি? মার্কেট সবসময় সুযোগ দেয়, আজ না হলে কাল, এই সপ্তাহে না হলে পরের সপ্তাহে। কিন্তু আপনি যদি ধৈর্য হারিয়ে ফেলেন, তাহলে সেই সুযোগ নেওয়ার মতো ক্যাপিটাল আর মানসিক শক্তি দুটোই থাকবে না।
ট্রেডিং কোনো স্প্রিন্ট নয়, এটা একটা ম্যারাথন। যারা দৌড়ের শুরুতেই জোরে দৌড়ায়, তারা মাঝপথেই পড়ে যায়। আর যারা নিজের গতি বোঝে, ধীরে ধীরে নিয়ম মেনে চলে, তারাই শেষ পর্যন্ত ফিনিশ লাইন পার করে। মনে রাখবেন, ট্রেডিংয়ের সবচেয়ে বড় এজ কোনো ইন্ডিকেটর নয়, কোনো সিক্রেট স্ট্র্যাটেজিও নয়। সবচেয়ে বড় এজ হল ধৈর্য। আপনি যদি অপেক্ষা করতে পারেন সঠিক সেটআপের জন্য, সঠিক সময়ের জন্য, তাহলে লাভ আসবেই। Patience Pays ট্রেডিংয়ে, এটা শুধু কথা নয়, এটাই বাস্তব সত্য। অপেক্ষা করতে পারলেই আপনি টিকে থাকবেন, আর টিকে থাকলেই একদিন লাভ আসবেই।